আসসালামু আলাইকুম। প্রিমিয়াম পাকিস্তানি আপডেট সুইস কটনের গর্জিয়াস পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন চারটি ডিফারেন্ট কালারে আপনারা পাবেন, আর প্রত্যেকটি কালারে একদমই আনকমন। প্লাস হচ্ছে এই যে ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাবো এগুলো একদমই ইউনিক। সো আমি এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমরা পাইকারিতে সেল করি, কত পিস নিলে আপনারা পাইকারি প্রাইসে পাবেন এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, সরাসরি কিভাবে এসে আপনারা পারচেস করতে পারবেন সব কিছু আমরা এই ভিডিওতে বিস্তারিত বলে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো আজকের খুবই আকর্ষণীয় আকর্ষণীয় কালার আপনারা পাবেন এই ডিজাইনের সাথে। তো আমি যদি নেকটা দেখাই, নেকের এখানে একদমই হচ্ছে খুবই চমৎকার ম্যাচিং সুতার ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। সাথে কিন্তু এখানে আরেকটি এই যে দেখেন ব্ল্যাক কালার সুতার, মানে এখানে যে প্রিন্টিংটা আছে প্রিন্টিংয়ের সাথে সুতাগুলো এত সুন্দরভাবে ম্যাচিং করে ওয়ার্কগুলি করা আছে যেটার লুকিংটা খুবই ইউনিক লাগছে। আর সম্পূর্ণ ড্রেসটা যদি আমি আপনাদেরকে দেখাই, এত সুন্দর ফ্লোরালের মধ্যে আপনারা পাবেন। কালারটাও মাশাআল্লাহ সবার পছন্দের। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের ফিনিশিংটা দেখেন এত নিখুঁত আর এত হেভি স্টিচের ওয়ার্ক আপনারা শুধুমাত্র ZUM-ZUM সুইসের এই প্যাটার্নগুলোতেই পাবেন। সো আমি একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, আর এখানে কাপড় একদম লার্জেবল দেওয়া আছে, যেহেতু আপনারা জানেন পাকিস্তানি সাইজের কাপড়গুলো একটু বেশি পরিমাণে দেওয়া থাকে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। চুড়িদার নর্মাল ডিভাইডার, যার যেটা মন চায় সেটাই করে নিতে পারবেন। এবং সাথে হচ্ছে আপনারা চমৎকার একটি ফ্যাশনেবল দোপাট্টা পেয়ে যাবেন। আর দোপাট্টাটার দুটি পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সাথে হচ্ছে কাট ওয়ার্কের ডিজাইন পেয়ে যাবেন। ফিনিশিংগুলো এত অসাধারণভাবে করা আছে আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। আর কালারগুলো তো সবার নজর কেড়ে নেবে, এত সুন্দর আনকমন কালার। প্লাস হচ্ছে ZUM-ZUM সুইসের এই যে প্যাটার্নটা আছে এটার ডিজাইনের প্যাটার্নগুলি একদমই আনকমন হয়। আপনারা যারা হচ্ছে চাচ্ছেন যে সবার থেকে একটু আলাদা টাইপসের ড্রেস পরতে, কিছু কিছু ড্রেস আছে যেটা আপনিও পরতেছেন পাশাপাশি আরেকটা আপুও পরতেছে, তো এটা অনেকের কাছে একটু অড লাগে। তো আমি মনে করি তারা হচ্ছে এই ডিজাইনগুলো নিতে পারেন, because এগুলো আমাদের কাছে স্টকগুলি একদম লিমিটেড, আর আমাদের ছাড়া এগুলো আপনারা অ্যাভেলেবেল খুব কম পাবেন। সো এগুলো একদমই কমন হওয়ার ভয় নাই বললেই চলে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন এত চমৎকারভাবে ডিজাইনগুলি করা আছে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, because অনেক আপুরে আছেন যারা আমাদের এই ভিডিওগুলি অনেক দূর থেকে দেখে দেখে অর্ডার করেন, তো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, একেবারে নির্দ্বিধায় আমাদেরকে অর্ডার করতে পারেন। That's why আমি সব কিছু আপনাদেরকে ভিডিওতে বিস্তারিত বলে দিই। সো এটা হচ্ছে ওনাটা দুটি পাশে এত সুন্দর দারুণ স্টাইলে কাজ করা আছে। আর প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন আমাদের থেকে মাত্র চোদ্দোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন শুরুতে নাম্বার দেখিয়েছি, সে নাম্বারে স্ক্রিনশট নিয়ে প্রথমত স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে সেই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো এখন যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে একটি রাজকীয় কালার, দেখেন এত সুন্দর। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, নেকের এখানে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর কামিজের নিচের এখানে এত সুন্দরভাবে কালার কম্বিনেশন, সাথে হচ্ছে সুন্দর একটি গর্জিয়াস ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। না হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। যারা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন, আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর এই ড্রেসগুলি আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন, কাপড়ে কালারে যত ইচ্ছা তত ওয়াশ করবেন, যেমন আছে তেমনই থাকবে ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আমাদের লাস্ট কালারটা, স্কাই ব্লু কালারের মধ্যে। যদি এটা কাম ক্যামেরার কালারটা একটু ফ্যাকাশে লাগছে, বাট বাস্তবে আপনাদের কাছে আরেকটু লাইট পাবেন আপনারা। তো এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। সো যারা অর্ডার অর্ডার করবেন শুরুতে অনলাইনে অথবা সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন আপনারা এটা চারটি কালারের একটি বান্ডিল হয়, এক বান্ডিল নিলেই পাইকারি প্রাইসে পাবেন। অথবা যারা হচ্ছে নতুন বিজনেস স্টার্ট করছেন আপনারা মিনিমাম পনেরো পিস নিলে আমাদের থেকে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি ওড়না আপনারা পাবেন এই ড্রেসের সাথে। সাথে হচ্ছে দুইটা পাশেই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সো অর্ডার করতে হলে আবার আমি আমাদের অর্ডারের নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক আপুদের শুধু কোশ্চেন থাকে যে কীভাবে যোগাযোগ করবো, আসলে একদমই সিম্পল। এইখানে তিনটি নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, যে কোনো একটি নাম্বারের আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে যাবেন। দেন হচ্ছে আপনি যেটা নেবেন তার স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।